আপনারা এখানে যা যা দেখতে পাচ্ছেন এই প্যাকেজ তিনশো টাকা প্যাকেজ এখানে। হাই বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ইজতেমা মাঠ, ইজতেমা মাঠে আছি। আমি তো ভাবছি ইজতেমা হচ্ছে, এখন দেখি না এটা জোর হচ্ছে। এখানে পাঁচ দিনের জোরে আসছে সবাই। হ্যাঁ, আহ পুরোটা মানে পুরো ইজতেমা মাঠ জুড়েই আছে এখানে সবাই। তো আজকে আমি এখন রওনা হয়েছি ময়নট বিশ্ব রোড যাব, ওইখানে গিয়ে কালো ভুনা খাবো আজকে। তো আপনারা আমার পাশেই থাকেন, দেখেন ময়নট বিশ্ব রোড, চলেন একসাথেই যাই। তো আমরা অটো দিয়ে আসছি, অটো থেকে নামলাম, অটো থেকে নেমে এখন রেল লাইন পার হচ্ছি। রেল লাইন পার হয়ে আমরা যাব কোথায় জানো? কালা ভূনা খেতে। কোথায়? ময়নট বিশ্ব রোড। আমরা হাইওয়ের ওপর দিয়ে হাঁটতেছি। হ্যাঁ, এখান থেকে গাড়ি যাচ্ছে, আমরা এখান থেকে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে আরেকটু অল্পটুকু আছে, যেতে হবে, আর অল্প একটু রাস্তা আছে। তো হাঁটতেছি হাঁটতেছি, আপনারাও আমাদের সাথে হাঁটতে থাকেন। হ্যাঁ, এটা হাইওয়ে কিন্তু। হ্যাঁ, আপনাদেরকে একদম পুরো লোকটা অটো দিয়ে আসলে ওইখানে নামাই দিব, ওইখান থেকে আমরা আবার এখানে এতটুকু হাইটে আসছি। এদিক দিয়ে অটো যায়, বাট আমরা একটু হাঁটতে মন চাইলো তাই হাঁটলাম। তো আমরা চলে আসছি বিসমিল্লাহ হোটেলে। হ্যাঁ, তো আমরা এটাতে খাবো না, কারণ এটা পরে হইছে, আমরা যেটা আগে হইছে তাদের ওইটাতে যাব। তো প্রথম যে ব্রাঞ্চটা হইছে তাদের ওইটাতে যাব। তো রাস্তা পার হচ্ছি এখন আমরা, এই যে রাস্তা পার হচ্ছি। রাস্তা পার হওয়ার জায়গাটাও হাইওয়ে, হাইওয়ে একদম। এই যে রাস্তা পার হওয়ার জন্য খুবই সুন্দর সিঁড়ি দিয়ে দিচ্ছে এখানে। আমি আবার আমি একটু ওই যে মানুষজন আসতেছে, এই যে এটাতে যাবো আমরা। হ্যাঁ, চলো।
ভিতরে চলে আসলাম, বসবো। বেবি সাইড আছে নাকি আবার এখানে? বুঝতে পারছি না। আচ্ছা আমরা এখানে বসি, আমাদের শীতের দিনে এসি টেসি লাগবে না। ওমা, এখানে বসলাম। এই হলো তাদের হোটেল। ভাত চলে আসছে, গরুর মাংস চলে আসছে, কালো বোনা চলে আসছে। তাদের প্যাকেজ এটা। এই বড় ভাই, এই প্যাকেজ এটা, এটা কি কি থাকবে প্যাকেজে?
ভাজি, ভর্তা, সালাদ, দই, ডাল,
আর গরু মাংস।
গরু মাংস তো থাকবে।
টোটাল প্যাকেজ কত টাকা?
জনপ্রতি তিনশো টাকা।
তিনশো টাকা। ঠিক আছে, আপনারা এখানে যা যা দেখতে পাচ্ছেন এই প্যাকেজ তিনশো টাকা প্যাকেজ এখানে। তো আমরা খাওয়া স্টার্ট করছি। পানি লাগবে। আবার দই আছে, তাহলে দই নিতে পারবা চল্লিশ। হাতটা একটু খুলে নিলাম। খেতে খেতে প্রায় রয়ে যাচ্ছে, তাও খাওয়া শেষ হচ্ছে না। তবে বলতে হবে গরুর মাংসটা মজা হচ্ছে। আমাদের গরুর গোস্ত খাওয়া শেষ, এখন আমরা দই খাবো আর মাঠা খাবো। মাঠা না, মাঠা আর দই, হ্যাঁ মাঠা আর দই নিয়ে আসছে, এগুলো খাবো এখন। এটা হলো গিয়ে দই, আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো মাঠা। আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যদি ঢাকা থেকে লোক আসে তাহলে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা দিবেন আপনাদের।
ঢাকা থেকে যদি নিজস্ব পরিবহন নিয়ে আসে তাহলে আপনার টঙ্গী স্টেশন রোড থেকে থানা গেট হয়ে জয়দেবপুরের দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তা বনমালা হইয়া ওই রাস্তায় বিশ্ব রোডে উঠলে হাতের বাম দিকে তিনশো গজ সামনে আসলে হাতের ডান পাশে আমার রেস্টুরেন্টটা পাবে।
আচ্ছা,
আর যদি পরিবহনে আসে, পরিবহন আসলে বোর্ড বাজার এসে নামবে, বোর্ড বাজার বড় মসজিদের সামনে নামবে, বড় মসজিদের সামনে নামলে রাস্তার অপর পাশে আসবে, আসলেই অটো স্ট্যান্ড পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অটোটা খালি বলবে আমি ময়দান বিশ্ব রোড যাবো, ময়দান বিশ্ব রোডের কথা বললে মাথায় নামাই দিব, রাস্তার অপর পাশে দিব বিসমিল্লাহ কালা ভূনা রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, ও আচ্ছা, তাহলেই তো হলো, একদম সহজ অ্যাড্রেস এটা।
জি ভাই, জি জি।
আর যদি অটো দিয়ে ওই দিক দিয়ে আসে থানা গেট দিয়ে
অটো দিয়ে আসলে থানা গেট দিয়ে আসলে বললেই আমি বিশ্ব রোডে যাব, হ্যাঁ ওইখান থেকে তিনশো গজ সামনে।
বিশ্ব রোডে যাবো, বিশ্ব রোড নামাই দিল এখান থেকে ইজি। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে অ্যাড্রেসটা দেওয়ার জন্য। আপনাদের খাবারটা খুবই ভালো ছিল, অবশ্য আমার গরুর মাংসটা মানে খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
ওকে, হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।